অবশেষে 4 দিনের মাথায় অনশন প্রত্যাহার করে নিলেন তিনজন চাকরিহারা শিক্ষক। এসএসসি ভবনের সামনে গত 9 এপ্রিল থেকে অনশনে বসেন তিন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ কুমার সাহা। যোগ্যদের তালিকা এবং ওএমআর শিট প্রকাশের দাবি জানিয়ে অনশনে বসেন তারা। তবে অনশন তুললেও আন্দোলন চালিয়ে যাওয়ার কথা ঘোষণা করেন তিন চাকরিহারা শিক্ষক।
26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে তিনজন শিক্ষক এসএসসি ভবনের সামনে বৃহস্পতিবার থেকে শুরু করেছিলেন অনশন। আজকে তাদের চতুর্থ দিন, আর এই চতুর্থ দিনে এসে তাদের অনশন স্থগিত করলেন। কি কারণে এই অনশন স্থগিত করার চিন্তা ভাবনা তাদের, আমরা কথা বলে নেব। এই যে অনশন স্থগিত করার চিন্তা ভাবনা, কি কারণে হঠাৎ এই অনশন বা আপনাদের এই অবস্থান?
যোগ্যদের তালিকা যেটি তৈরি আছে অবিলম্বে প্রকাশ করুন এবং ওএমআরের মিরর কপি যা আছে প্রকাশ করে দিন। এই দুটোই কিন্তু অনলাইনে রয়েছে, সেই দুটো প্রকাশ করে দিলেই আমরা অবস্থান এবং অনশন দুটোই প্রত্যাহার করব। কিন্তু রাজ্য সরকার কত অমানবিক, প্রশাসন কত নির্মম, মুখ্যমন্ত্রী বা স্কুল সার্ভিস কমিশন কোনো পক্ষ থেকে কিন্তু তারা যোগাযোগ করেনি। তারা আমাদের লাশের উপরে যোগ্যদের তালিকা টাঙিয়ে দেওয়ার দেবে কি না, এরকম আমার আশঙ্কা হচ্ছে। যাই হোক, বাংলার মানুষ আমাদের পাশে থাকুন।
এদিন অনশন ভঙ্গ করে সুমন বিশ্বাস বলেন, যোগ্যদের কাছে আমরা বলতে চাই, রাজ্য সরকারের বিভাজনের খেলায় মত্ত হবেন না। এই যোগ্যদের আন্দোলনকে আরজি করের আন্দোলনে পরিণত হতে দেবেন না।
আমরা আমাদের সাথে যে তিনজন বসে আছি আর সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা, তারা প্রত্যেকেই লড়াইটা করছে। আমরা আমাদের হকের লড়াইয়ের পাওয়ার, নিজের যোগ্য চাকরি ফেরত পাওয়ার জন্য লড়াইটা চালিয়ে যাচ্ছি।
বৃহস্পতিবার থেকে এসএসসি ভবনের পাশে 26,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে তিনজন শিক্ষক তারা অনশন শুরু করেছেন। একটাই দাবি যে ওএমআর সিট প্রকাশ্যে আনতে হবে, মিরর ইমেজ সামনে আনতে হবে, এবং যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি পূর্ণ না হয় ততদিন পর্যন্ত তারা অনশন চালিয়ে যাবে।
সল্টলেকের আচার্য সদনের সামনে অনশন উঠে গেলেও ধর্মতলায় ওয়াই চ্যানেলে অবস্থানে অনড় যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তারা এখানেই অবস্থান করছেন।
আচার্য ভবনের সামনে যে অনশন চলছিল সেটা উঠে গেলেও এই ওয়াই চ্যানেলে যারা রয়েছেন তারা কিন্তু তাদের আন্দোলনে অনড়, তারা কিন্তু অবস্থান করছেন এখানেই একদম। তারা তাদের আন্দোলন, নিস্তরঙ্গ আন্দোলন, এটা কিন্তু এই ঝাঁজ, আন্দোলনের ঝাঁজ আরও বাড়বে। তার কারণ তাদের দাবিতে কিন্তু তারা অনড় যে এখনো পর্যন্ত তারা যেটা চাইছেন যে যোগ্য অযোগ্যর যে তালিকা, সেই তালিকা প্রকাশ করা হোক, মিরর ইমেজ প্রকাশ করা হোক।
নিশ্চয় আমরা বাড়াবো। আমরা এখনো আশাবাদী যে মহামান্য বিচারপতি আবার আমাদের বিষয়টা পুনরায় বিবেচনা করে দেখবেন, কারণ আমরা 7 বছর ধরে 70-80 লক্ষ ছেলে মেয়েকে যে শিক্ষা দিয়েছি আমাদের যোগ্যতার জন্য, আজকে আমাদের উপরে নির্ভর করে আরও এক এক কোটি ছেলে মেয়ে গরিব ঘরে তারা নির্ভর করছেন আমাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার জন্য।
সুস্মিত মজুমদার এবং বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.